So hello everyone, welcome back to my channel AhmEd Vlogs. So বন্ধুরা, আপনারা হয়তো হঠাৎ করে দেখিয়া এই পাহাড়ের নাজারা মন করে হয়ে গেলাম। সো বন্ধুরা, এখানে চিন্তার কিচ্ছু নাই, আমরা এই গেলাম আপনার ডিমা হাসাও ডিস্ট্রিক্টের থুমজাং পিকে। আর এখানে মতিনে আলী সিগনেচারের কিতা ইশারা করে, সো এটা বাদ দিয়ে আমরা মেইন মজার কথা যাই কি। সো এখানে সবচেয়ে মজার জিনিস হইল দেখতে পারা জয় জুবিনদা, আপনার আপনার তুমজাং মেইন ভিউ পয়েন্ট, যেটা পয়েন্টের মধ্যে আপনার লেখা আছে জয় জুবিনদা, দেখতে পারা। খুবই সুন্দর ভিউ, খুবই প্রাকৃতিক সৌন্দর্য পরিপূর্ণ হইতে পারো একটা পাহাড়। সো এখানে দেখতে পারা আমরা আগে আই গেছি, তারপরে আমরা লগের মানুষ দেখতে পারা এখনো পিছে রইছেন, তারা হয়তো একটু লেজি জাল লাগি গিয়া পিছে পড়ে গেছে। সো এটা বাদ দিয়ে আপনারা উপরে গিয়া দেখাই আপনার মেইন ভিউ পয়েন্ট যেটা। সো এখানে দেরি না করিয়া উঠি যাই আপনার সিঁড়ি বাইদি। আর এখানে উপরেও আপনার লেখা আছে দেখতে পারা জয় জুবিনদা। জুবিনদা খুবই ভালো মানুষ আসলা, যার লাগি গিয়া এই স্মৃতিগুলা এখনো আপনার থুমজাং মেইন ভিউ পয়েন্টে শো করা হয়েছে দেখতে পারা। খুবই ভালো লাগলো দেখিয়া, কিতা কইতাম, লাখ লাখ মানুষের মন জয় করছেন তাইন, কারণ খুবই ভালো মানুষ আসলা তাইন, যার লাগি গিয়া এই স্মৃতিগুলা এখনো শো। সো এই ভিডিওটা অতটুকু, আর নেক্সটে আবার ফুল ব্লগ নিয়ে আইমু। আপনারা যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা। Thank you.